Homework online classroom.
Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি class 5-এর EVS বা পরিবেশ বিষয়ের পড়াশোনা। তো আজকে আমরা মাটির তলার মাটি বিষয়ে আলোচনা করব। তো আমরা ওপরে যে মাটিটা দেখতে পাই, পৃথিবীটা তো গোলাকার, এই ওপরের মাটিটা যেমন ঘাস থাকে, তারপরে যেমন রং হয়, নিচের মাটিও কি একই হয়? কি মনে হয় তোমার, একই হয়? না, এখানে বিভিন্ন স্তর থাকে, একটার পর একটা স্তর এক এক রকমের হয়। আর যে জিনিসটা বেশি ভারী, ধরো লোহা, তামা, টিন, নিকেল, অ্যালুমিনিয়াম, এগুলোর মধ্যে যেটা ভারী সেটা সেন্টারে থাকে, কেন্দ্রে। আস্তে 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 হালকাগুলো ওপরে থাকে। আমরা আজকে ডিটেলসে ভালো করে মাটির তলার মাটিগুলো ভালো করে দেখব। তো আমরা অনেক সময় দেখেছি টিউবওয়েল করা, তারপরে কুয়ো করা, এগুলো গর্ত করে করতে হয়, মাটিকে গর্ত করে করতে হয়। তো এই মাটি কুড়তে গিয়ে দেখা গেছে যে অনেক সময় খোলা বা ছোটো ছোটো ইটের টুকরো, তারপরে হলুদ মাটি, এগুলো বেরিয়েছে। দেখেছো তো তোমরা? কি দেখেছো? হ্যাঁ, অজিতদের বাড়িতে টিউবওয়েল বসাচ্ছেন রতন কাকুরা। প্রথমে খানিকটা খুঁড়ে নিল। তা টিউবওয়েল বসাতে গেলে প্রথমে চার কোনা করে একটা গর্ত খুঁড়ে নেবে, মোটামুটি এক হাত মতো গর্ত। তারপর মাটিতে পাইপ বসানো শুরু করলো। এবার এর মধ্যে একটা জায়গায় ঠিক করে ওখানে ওরা পাইপ ভরতে লাগলো। পাইপ একটু পরেই অজিত দেখলো পাইপের মুখ থেকে জল আর মাটি উঠছে, কাঁকর মাটি, তার মধ্যে ছোট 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 কাঁকর দেখতে পাওয়া যাচ্ছে, তারপরে বালি, তারপরে মিহি মাটি। ক্লাসে সেদিন মাটি নিয়ে কথা হচ্ছিল। অজিত কল বসানোর সময় দেখা মাটির কথা স্যারকে বললেন, কল বসানোর সময় মাটির তলায় কেমন তা জানা যায়। তাহলে কল বসানোর সময় আমরা মাটির তলার মাটিটা কেমন সেটা আমরা কিন্তু জানতে পারি। মিতা বলল, ওপরের মাটি আর তলার মাটি কি আলাদা হয়? কিছুটা আলাদা হয়। ওপরের মাটি মিহি, যত নিচে যাবে তত কাঁকর নুড়ি। গ্লাসে জল নিয়ে এইটা আবার আমরা পরীক্ষা করে দেখতে পারবো। একটা গ্লাসের মধ্যে, এই গ্লাসের মধ্যে আমরা জলের মধ্যে বালি ধুলো দিয়ে আমরা একটা মিশ্রণ তৈরি করেছি। কিছুক্ষণ রেখে দিলে দেখব ছোটো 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 ছোটোগুলো কী হয়েছে, বড় বড়গুলো প্রথমে পড়েছে, মোটা মোটা দানাগুলো, তারপর আরেকটু সরু সরু, লাস্টে গিয়ে আর দানাই নাই। তাহলে ছোট মোটাগুলো কোথায়, ভারীগুলো কোথায় থাকবে? নিচের দিকে থাকবে। যত নিচের দিকে তত তত কাঁকর আর নুড়ি। গ্লাসে জল নাও, মাঠ থেকে খানিকটা মাটি নিয়ে এসে সেটা গ্লাসের জলে গুলে ফেলো, থিতিয়ে দাও। এবার সেটাকে বসতে দাও। অজিত আগেই প্রশ্ন করলো, কি দেখা যাবে স্যার? এই মাটিতে ভারী ও হালকা কিছু আছে, ভারীগুলো নিচে থিতিয়ে পড়বে আর হালকাগুলো ওপরে ভেসে যাবে।
জলে মাটি গুলে থিতিয়ে সব দেখা যায়। তারপর অজিত বলল, ওপরে মাটিগুলো দেখলেও এরকম দেখা যাবে, অনেকটা এরকম দেখা যাবে। উপরে শুকনো মাটি নিয়ে পরীক্ষা করে দেখো। রাবেয়া বলল, এরকম হবে কেন? উপরে মাটিও তো কি একই রকম? উপরে মাটিও কি একই রকম? এরকম মোটামুটি একই রকম, মানে আমরা গোটা পৃথিবীর যে কোনো জায়গায় মাটি যদি নেই, সব জায়গায় মাটি এক হবে না, মোটামুটি একই হবে। পরীক্ষা করে লেখো। তাহলে তোমাদের একটা পরীক্ষা কাজ দিয়েছে, এটা তোমরা বাড়িতে আজকেই করবে। যারা যারা দেখছো আজকেই করবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না কেন? চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো, তাহলে তোমাদের সব পেজের পড়াগুলো কিন্তু এখান থেকে হবে। আর আগামী সপ্তাহ থেকে আমরা কিন্তু একদম ভরপুর কোশ্চেন আলোচনা করতে শুরু করব। কাছে পিঠে যে মাটির ঢেলা পাবে তা নিয়ে জলে গুলে পরীক্ষা করো, ভালো করে দেখো পরপর কি জমছে। তাহলে আমরা একটা গ্লাসে মাটি নিয়ে এলাম এক গোটা, সেটাকে গুলে দিলাম। তারপর কিছুক্ষণ পরে দেখব এর মধ্যে যে ঘাসের টুকরো, তারপর পাতাগুলো ছিল সেগুলো উপরে ভাসছে। তাহলে আমরা প্রথমে দেখব যে নিচের দিকে দেখো মোটা মোটা কাঁকড়। তাহলে প্রথমে নিচের দিকে কি দেখবে? আমরা এরকমভাবে দাগ দিয়ে লিখতে পারি কাঁকড়, তারপরে লিখব সরু কাঁকড়, মানে এটাও কাঁকড় কিন্তু সরু। তারপরে লিখব বালি, তারপরে লিখব সরু বালি, তারপরে লিখব কাদা, আর জলের ওপরে লিখবো আমরা কি? পাতালতা, পাতা বা ঘাস ভাসছে, পাতা ভাসছে, যেগুলো জলে ডুবে না। আর বাকি জলটা ফিল্টার, একদম পরিষ্কার থাকে। পরদিন মাটি দেখা, দেখো পরদিন স্যার বললেন, শুকনো মাটির দলা গ্লাসের জলে ফেলে কি দেখলে? একে একে দেখালো, একে দেখাও তো দেখি। সবাই এরকমভাবে আঁকলো। সীমা বোর্ডে আঁকলো এরকম, ছবিতে দেখালো মাটির দলা জলে ফেলা হলো, ফেলা আছে, তা থেকে বুদবুদ করে মাটি উঠছে। স্যার বললেন, বাহ, মন দিয়ে দেখেছো তো, এইখানে দেখো মাটিটা ফেলেছে, মাটিটা জলটা শুষছে আর বুদবুদটা উপরে উঠছে। জলে গোলা মাটি থিতানোর পর কি ভাসছিল? জলে গোলানো, প্রথমে আমরা যদি অনেকগুলো গ্লাস আঁকি, ধরো এইটা প্রথম, আমরা জলে মাটি দিলাম সঙ্গে সঙ্গে, সঙ্গে সঙ্গে কী হবে, এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে বুদবুদ উঠবে আর মাটিটা ঢেলাটা দেখা যাবে। তারপরে কী হবে বলো তো, এই মাটিটা আস্তে আস্তে গুলবে, গোটাই গুলবে না, একটু থিতলে, আর এগুলো একটু গাঢ় রং দেখা যাবে। এরকমভাবে এখানেও কিন্তু বুদবুদ উঠবে। তারপরে দেখবো যে এটা দলা পেকে গেছে, কিছুটা কাদার মতো হয়ে গেছে, মানে আকার আকৃতি নেই। তারপরে আমরা দেখব যে আরেকটু খানিক পরে আমরা দেখব যে এখানে মোটাগুলো তলার দিকে, তারপর সরু সরু, তারপরে একদম কাদা। এইভাবে আমরা পরপর পরপর স্টেপ বাই স্টেপ আমরা দেখেছি, তাই না? জলে গোলা মাটি থিতিয়ে পড়ার পর ভাসছিল পাতা, পাতার গুঁড়ো। রেহানা বললো পাতার গুঁড়ো ছিল।
গুঁড়ো চায়ের মতো, ফুলের পাপড়ির টুকরো, আরশোলার পা ছিল। নবীন বলল, তুই কি করে বুঝলি কোনটা কি? আমার একটা লেন্স আছে। লেন্স মানে কি বলতো? এই বড় একটা ছাঁকনির মতো। তোমরা একটা লেন্স কিনে নিতে পারো, মেলায় তো অনেক জিনিস কেনো, এরকম একটা লেন্স কিনে নিয়ে সেই লেন্স দিয়ে তোমরা কিন্তু দেখতে পারো, দেখতে পারো বড় করে। সেটা দিয়ে দেখলে বড় বড় দেখায়। তাই বল, আমি খালি চোখে তো দেখেছি, এত কিছু বুঝিনি। লেন্স কিন্তু ইংরেজি কথা, বাংলায় বলা হয় আতস কাঁচ। কি বলা হয়? আতস কাঁচ। লেন্সের বাংলা কথা হচ্ছে আতস কাঁচ। শুকনো মাটি নিয়ে দেখবে, যে যেখান থেকে পারো মাটি জোগাড় করো, মাটিটা ভালো করে ভাঙবে, গুঁড়ো করে নেবে, হ্যাঁ, তারপর ভালো করে দেখবে তাতে কি কি আছে, দানাগুলো আকার কেমন, দেখে বুঝে লেখো। কোথাকার মাটি? আমরা বাড়ির পাশের মাটি নিয়েছি। বাড়ির পাশের মাটি নিলে সেখানে কি দেখতে পাবো? বড় বড় খোলামকুচি পাবো, ভাঙা ভাঙা হাঁড়ি ভাঙা এগুলো ছোট ছোট টুকরো পাবো, খড়ের টুকরো পাবো, গরুর খড়ের টুকরো পাবো। কী কী দেখেছো এগুলো এখানে লিখতে হবে। সেগুলো কোথাকার পাওয়া, সেগুলো কোথায় পাওয়া যায়। এই খোলামগুলো আমরা যে জিনিসগুলো ব্যবহার করি সেগুলো বাড়ির পাশেই তো ফেলে দিই, দেওয়ালের পাশে ওইগুলো থেকে যায়, ওই মাটিগুলোতে তখন ওগুলো কুচি কুচি হয়ে থেকে যায়। দানাগুলোর আকার কেমন, কোনোটা নির্দিষ্ট আকার নেই। তারপর আর কি দেখেছি? গোল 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 এরকম কাঁকড় মাটি দেখেছি। তাহলে আমরা খোলাম কুচি দেখেছি, মাটির মধ্যে কাঁকড় মাটি দেখেছি, প্লাস্টিকের টুকরোও দেখতে পেতে পারো ছোটো ছোটো, বা হয়তো চটের একটা ছোট্ট ফিতে ছেঁড়া পড়ো দড়ি পাওয়া যেতে পারে। এইগুলো আমরা দেখতে পাবো বাড়ির পাশে মাটি নিলে। এবার যদি আমরা মাঠের মাটি নিই, মাঠের মাটিতে আমরা দেখব শেকড়, মানে বিভিন্ন রকম ঘাস বা ধানের বিভিন্ন সবজির শেকড়টা আমরা দেখতে পাবো, ছোটো ছোটো টুকরো। তারপরে আমরা ওখানে কাঁকড় খুব কম দেখতে পাবো, বালিটা প্রচুর দেখতে পাবো। আর ওখানে আমরা পোকামাকড় অনেকগুলো দেখতে পাবো, প্রচুর পোকামাকড় দেখতে পাবো মাঠের মাটিতে, ছোটো ছোটো পোকা। এই ছোটো ছোটো পোকাগুলো যেগুলো খালি চোখে দেখা যাবে না, আতস কাচ দিয়ে দেখতে হবে। আচ্ছা, মাটি দিয়ে পাকা বাড়ি, আমরা যে পাকা বাড়িটা বানাই সেটা আসলে কি দিয়ে? সেটা ইট দিয়ে। ইটটা কিন্তু তৈরি হয় মাটি দিয়ে। ইটটা কি দিয়ে তৈরি হয়? আমাদের পাশের মাটি দিয়ে। তাহলে ইট দিয়ে বাড়ি তৈরি হলেও আসলে কিন্তু বাড়িটা মাটিরই। সবাই মন দিয়ে মাটি দেখলো, একটু করে শুকনো গুঁড়ো মাটি নিয়ে এলো, কি দেখেছো তা লিখেও আনলো, কিন্তু সবার দেখা একরকম হলো না।
সমীরের আনা মাটি দেখে স্যার বললেন, এত শক্ত মাটি এমন মিহি করে গুঁড়ো করলে কিভাবে? তখন বলল মুগুর দিয়ে। মুগুর মানে এরকম একটা, এই দেখো এরকম একটা ডান্ডা, একটা কাঠের, শক্ত কাঠের তৈরি, দেখতে পাচ্ছ? তারপর হামাল দিস্তা দিয়ে, হামাল দিস্তা হচ্ছে এটা হামাল, আর ছোট একটা লোহার রড থাকবে, এটা হচ্ছে দিস্তা, গুঁড়ো করতে হয়, টুকটুক করে দেখবে মশলা গুঁড়ো করা হয়, ময়দার মতো হয়ে যায়, হয়ে গেছে। আলাদা আলাদা কণা বোঝাই যাচ্ছে না, এত মিহিন করেছে যে বোঝাই যাচ্ছে না। এই হলো কাদার কণা। কণাগুলোর ফাঁকে ফাঁকে একটু জল আর বাতাস থাকে। জল শুকোলে কণাগুলো গায়ে গায়ে লেগে যায়, শক্ত হয়ে যায়। তাহলে এই একটা কাদা, এই একটা কাদা, এই কাদা আর এই কণা, দুটো কণার মধ্যে একটু জল থাকে, কি থাকে? জল আর একটু বাতাস থাকে। এবার যখন শুকিয়ে যায় তখন এরা কি হয়, এটার সঙ্গে ওটা আটকে যায়, লেগে যায়, গুঁড়ো হয়, আর সব সহজে একে অপরকে ছাড়ে না, চেপে ধরে নাই। ভাঙা খুব কঠিন, গুঁড়ো করে জল দিলেই আবার দিলেই আঠার মতো, যেন সিমেন্ট। তাহলে হরিশ বলল, তাহলে লোকে আর সিমেন্ট কিনবে না, এই মাটি দিয়েই পাকা বাড়ি গাঁথা হবে। হ্যাঁ, আগেকার দিনে এই মাটি দিয়েই পাকা বাড়ি করা হতো। প্রথমে একটা ইট বসালো, তারপরে কিছুটা কাদা দিয়ে দিল, তারপরে আবার কারা কারা দেখেছো কমেন্ট করো, কারা কারা এরকম ইটের ভেতরে মাটির গালা দিয়ে, মাটির গালা বলা হয়, এই ফাঁকে ফাঁকে মাটি দিয়ে কারা কারা গাঁথনি দেখেছো, কাদের বাড়ি এরকম আছে একটু কমেন্ট করবে। কমেন্ট করতে অসুবিধা হলে 7001658381 এই নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপ করবে এরকম গাঁথনি দেখলে। আগে তাই করতো, ওরকম কাদায় মিহি বালি মিশিয়ে তাই দিয়ে ইট গাঁথতো, সিমেন্টের মতো কাজ করতো। এখন তেমন বাড়ি আছে, অনেক বাড়ি একতলায় ওভাবে গাঁথা, তখন সিমেন্ট তেমন পাওয়া যেত না। হরিশ বলল, সিমেন্ট পাওয়া যেত না? সে কত বছর আগে? সিমেন্ট প্রথম হয়েছে প্রায় 200 বছর আগে, এদেশে তৈরি শুরু হয়েছে প্রায় 120 বছর আগে, আর বেশি ব্যবহার হচ্ছে 70-80 বছর হলো। তারপর একটু থেমে বললেন, এটা এঁটেল মাটি, এতে জল দিলে কি ঠিক হয়? ঠিক কি হয় দেখতে হবে। তাহলে এঁটেল মাটিতে জল দিলে কি হয়? রাবেয়া নিজের আনা মাটির কিছু কণা দেখিয়ে বলল, মাটির এই কণাগুলো বেশ বড় বড়, খালি চোখে বোঝা যাচ্ছে এগুলো বালির কণা, কাদার কণার চেয়ে বড়। এই মাটিকে বলা হয় বেলে মাটি। তাহলে এঁটেল মাটির কণাগুলো খুব ছোট ছোট, একদম পাউডার হয়ে যায়, ছোট ছোট কণা। আর বালির কণা আছে বলে এই কণাগুলো একটু বড়, এটাকে গুঁড়ো করলে সহজেই চোখে বালিগুলো দেখা যায়। এই মাটিকে বলা হয় বেলে মাটি। তাহলে বেলে মাটি কাকে বলে? যে মাটিতে বালির পরিমাণ বেশি তাকে বলা হয় বেলের মাটি। এতেও আমরা জল দিয়ে দেখব। তাহলে বালি মাটিতেও জল দেবো। তাহলে আমরা একটা এঁটেল মাটির এরকম জিনিস করলাম আর একটা বালি মাটির এরকম জিনিস করলাম, দুটোতেই আমরা জল দেবো। মিনতি উঠে দাঁড়িয়ে বললো, স্যার আমার আনা মাটি খানিকটা জলে গুললাম, ভালো করে থিতলো না, জলটা ঘোলায় রয়ে গেল। মাটি দেখে স্যার বললেন, এটা দোআঁশ মাটি, দোআঁশ মাটি মানে এর মধ্যে বালিও আছে কাদাও আছে। তাহলে এইরকম দুসলা মাটিকে বলা হয় দোআঁশ মাটি। দুরকম মাটি একসঙ্গে আছে, পরিমাণটা সমান সমান, বালি আর কাদা প্রায় সমান সমান, কিছুটা জৈব পদার্থ আর মাটির নানা অস্বাভাবিক উপাদানও আছে। এই মাটিতে সব থেকে বেশি ফল মানে চাষবাস হয়। গোবর, মাছের কাঁটা, পাতাকুচি, এগুলো তো জৈব পদার্থ। মাটির স্বাভাবিক উপাদান কি? তাহলে মাটির স্বাভাবিক উপাদান হচ্ছে এই দেখো, পলিথিনের কুচি, অ্যালুমিনিয়ামের কুচি, পেনের রিফিলের টুকরো, পেন্সিলের শীষ। স্যার আতস কাচ দিয়ে মিনতিকে এসব দেখালেন। তারপর বললেন, এর কিছু জলে ডোবে আর কিছু ভেসে আধ ডোবা হয়ে থাকে, সেই জন্য জৈব পদার্থ তাই সেজন্য জল এই মাটিগুলো গুললে থিতানো মুশকিল। মানে কিছু কিছু জিনিস যেমন প্লাস্টিকের টুকরো জলে গুলবে না, এটাকে থিতানো মুশকিল, মানে নিচেও পড়বে না আবার গুলবেও না, সেই জন্য জলটা ঘোলা থাকে, দোআঁশ মাটির জলটা ঘোলা থাকবে। তাহলে আমরা জল দেখে বলতে পারবো যে এঁটেল মাটি কোনটা, দোআঁশ মাটি কোনটা, বেলে মাটি। এই তিনটে বাটিতে তিনটে গ্লাসে আমরা যদি মাটি নিয়ে নিই তাহলে দেখবো এঁটেল মাটির জলটা কালো হয়ে গেছে আর তলায় কাঁকড় বালি সব পড়েছে, হ্যাঁ, আর জল একদম ফিল্টার, ওপরে কিছু পাতা লতা ভাসবে। আর বেলে মাটিটা কী হবে, বড় বড় বালিকণা আমরা দেখতে পাবো পরিষ্কার, আর জলটা লাল হয়ে যাবে আর ওপরে বালিকণা ভাসবে। পরিষ্কারটা ঠিক হবে না অতটা, একটু ফিল্টার থাকবে কম। আর এই দোআঁশ মাটিতে ঘোলাটে থাকবে, ওপরে ভাসবে আবার মধ্যেও ভাসবে, আর নিচের দিকে তো বোঝাই যাবে না কোনটা কি, কিছুটা বালি কিছুটা কাঁকড় থাকবে। তোমার বাড়ির কাছাকাছি জায়গায় শুকনো মাটি নাও, পরীক্ষা করে মাটির উপাদান বিষয়ে লেখো। তোমার ঠিকানা, এখানে তোমার নাম, গ্রামের নাম লিখবে, কিভাবে গুঁড়ো করেছো সেটা লিখবে। আমরা কি করি, ইট দিয়ে বা আমরা হাম্বর দিশা দিয়ে আমরা কিন্তু এটা গুঁড়ো করব। স্বাভাবিক উপাদান, মাটির স্বাভাবিক উপাদান কি? কাদা, নুড়িকণা, বালি, এগুলো হচ্ছে মাটির স্বাভাবিক উপাদান। অস্বাভাবিক উপাদান প্লাস্টিক, রিফিল, পেনের শিশি, অনেক কিছু, এই যে আজে বাজে জিনিস যেগুলো আমরা মাটিকে মিশাচ্ছি সেগুলো হচ্ছে অস্বাভাবিক উপাদান। মাটি ও জলের বোঝাপড়া। স্যার ক্লাসে এলেন, হাতে একটা ব্যাগ, তা থেকে একটা পলিথিন কৌটো বের করলেন, প্লাস্টিকের কৌটো, তার মুখটা খোলা, কৌটোর পিছন দিকটা দেখালেন, অনেকগুলো ফুটো। তাহলে একটা কৌটো, এই কৌটোটাকে উল্টে দিলে এরকম ছিদ্র, অনেক ফুটো ফুটো ফুটো। এবার একটা ফিল্টার পেপার বের করলেন। ফিল্টার পেপার মানে পাতলা, যে পেপারটা দিয়ে জলটা বেরিয়ে যাবে কিন্তু আর কিচ্ছু বেরাতে পারবে না। বের করে কৌটার তলায় বিছিয়ে দিলেন। তারপর বললেন এটার ভিতর জল গলে যাবে, মাটির কণা যাবে না, তাহলে কোনো কিছু যাবে না, শুধু জলটাই বেরোতে পারবে। ফিল্টার পেপারের কাজ কি না, জলটা বেরোবে, মাটি বেরোবে না। তারপর সমীরের আনা এক কাপ মাটি ঢাললেন কৌটোটাই।
একটা কাঁচের গ্লাসের ওপর বসালেন, এরকমভাবে একটা কাঁচের গ্লাসের ওপর বসালেন। সমীর বলল, মাটিটা ভিজবে? সমীর, এর ওপর জল ঢাললে কি দেখা যাবে বলো? সমীর, মাটিটা ভিজবে আর খানিকটা জল চুঁইয়ে নিচের দিকে গ্লাসে পড়বে। তাহলে ফিল্টার পেপারটা এরকমভাবে দেখো, এখানে ফিল্টার পেপার লাগানো হয়েছে, এখানে এক কাপ মাটি দেওয়া হয়েছে আর এখান থেকে জল ঢালা হয়েছে। কি ঢালা হয়েছে? জল ঢালা হয়েছে। তাহলে এখানে জলগুলো পড়ে যাচ্ছে, কিন্তু জলের মধ্যে নোংরা যেগুলো আছে সেগুলো কিন্তু ওপরে থেকে যাচ্ছে, ফিল্টার পেপার আটকে দিচ্ছে। রাবেয়া বলল, স্যার আর দুটো কৌটো দেবেন? আমি আর মিনতি যে মাটি এনেছি তাতেও জল ঢালবো। স্যার আরও দুটো কৌটো ফিল্টার পেপার দিলেন। রাবেয়া আর মিনতি সেই কৌটোয় তলায় ফিল্টার পেপার বিছিয়ে নিল, তারপর নিজেদের আনা মাটি এক কাপ করে ঢাললো। স্যার বললেন, এবার যে মাটি এনেছো তার উপর দু কাপ করে জল ঢালো, তারপর দেখো। ওরা সবাই খুব সাবধানে জল ঢাললো। স্যার বললেন, ভালো করে দেখো কোন কৌটো থেকে আগে জল পড়া শুরু করছে, কোনটা থেকে বেশিক্ষণ জল ধর পড়ছেন পড়ে, আর কোনটায় নিচে গ্লাসে বেশি জল জমা পড়ে। তাহলে আমাদের দেখতে হবে এই তিনটে গ্লাসের মধ্যে কোনটাতে বেশি জল পড়ছে, কোনটাতে কম জল পড়ছে, কোনটায় তাড়াতাড়ি জলটা পড়ছে, হ্যাঁ এইসবগুলো দেখতে হবে। তারপর যা দেখলে তা লেখো। আগে জল পড়া শুরু হয়েছে কোন গ্লাসে জানো তো? বালি ভর্তি যেটা বেলে মাটি, সেই গ্লাসে আগে বেলে মাটি যেটা ছিল সেই গ্লাসে আগে জল পড়তে শুরু করবে। বেশিক্ষণ ধরে পড়বে কোন মাটিতে? এঁটেল মাটিতে। নিচে না, বেশিক্ষণ ধরে পড়বে এঁটেল মাটিতে। নিচের গ্লাসে বেশি জল জমবে বেলে মাটিতে। তাড়াতাড়ি বেরিয়ে যায় বেলে মাটিতে জল, ওই জন্য বেলে মাটিতে চাষ ভালো হয় না। আমরা গাছ লাগালাম, রোজ জল দিতে হবে, বেলে মাটিতে নিচের দিকে জলটা চলে যাবে। ভিজতে বেশি সময় লাগে এঁটেল মাটি, তার জন্য বেশিক্ষণ ধরে জল পড়ে। আর দোআঁশ মাটি কী হয়? জল বেরিয়ে যায় মাটি থেকে, বেশি জল বেরিয়ে যায় মাটি থেকে বেলে মাটি। বেশি জল ধরে রাখতে পারে এঁটেল মাটি। আর এই দুইটার সময়ের মধ্যেখানে থাকে দোআঁশ মাটি। এখানে ছবিটা আঁকতে হবে, তিনটে গ্লাসের ছবি আঁকতে হবে, যেটা দেখলে যতটা পরিমাণ জল দেখলে সেরকমভাবে জলটা আঁকতে হবে। হ্যাঁ, এখানে ফিল্টার পেপার আটকে দিলাম, এবার একই পরিমাণে মাটি দিলাম, এবার এখানে জল দিয়ে দিলাম। এইভাবে ছবিটা আঁকতে হবে। হ্যাঁ, উপকার অপকার যত্ন পুষ্টি। এবার আমরা যে খাবারটা খাই সেটা তো মাটি থেকে তৈরি হয়, সেটা তো মাটির মধ্যে থেকে আমাদের খাবারটা উৎপন্ন করতে হয়। তাহলে মাটি যদি বিষাক্ত হয়, মাটি যদি ভালো না হয়, তাহলে খাবার হবে, গাছ হবে? ভালো হবে না। সেই জন্য মাটি পরীক্ষা করা দরকার, যত্ন নেওয়া দরকার। সুধাময় দেখলো মাটিতে সুতোর মতো কী সব রয়েছে। হ্যাঁ, তবে সুতো নয়। স্যারকে দেখালো, দেখেই স্যার বললেন, এত কেঁচো, মাটিটা রোদে শুকিয়ে এরা মরে কালো হয়ে গেছে। মিনতি বলল, স্যার ওগুলো তো মাটির স্বাভাবিক উপাদান, কেঁচো কিন্তু মাটির স্বাভাবিক। হ্যাঁ, কেঁচো মাটির সজীব জৈব উপাদান। এমন আরও অনেক ছোট ছোট জীব মাটিতে আছে, কিছু খালি চোখে দেখা যায় আর কিছু আতস কাচ দিয়ে দেখা যায়। এছাড়া অনেক জীবাণুও মাটিতে থাকে যাদের এভাবে দেখা যায় না। এরা সবাই মাটির মৃত জৈব উপাদান, উপাদানকে ভাঙতে সাহায্য করে। মাটির যে জৈব উপাদান সেটাকে ভাঙতে সাহায্য করে, মাটিটাকে উর্বর করে, তার ফলে মাটি উর্বর হয়। তাহলে মাটিতে শুধু এই কাঁকর বালি থাকে না, এতে জীব থাকে। হ্যাঁ, কিছু জীব মরাভাবে থাকে, আর কিছু কিছু জীব থাকে যেগুলো আমরা দেখতেও পাই না, জীবাণু বলা হয়। হ্যাঁ, রিয়াজ বলল, সার দিলে তো মাটি উর্বর হয়, নাইট্রোজেন সার, ফসফেট সার, কম্পোস্ট সার। হ্যাঁ, আমরা দেখেছি বাবা মারা কি করে গাছের গোড়াতে সার দেয়। তো সার দিলে কি হয়, মাটির জৈব ক্ষমতা, উৎপাদন ক্ষমতা বেড়ে যায়। সার দিলে বিভিন্ন উপাদান নেয় গাছ, তাহলে সার থেকে বিভিন্ন উপাদান গাছ টেনে নেয়। সব সারের মধ্যে অনেক উপাদান একসঙ্গে থাকে, তার মধ্যে থেকে গাছ নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এইসব উপাদানগুলো বেছে নেয়। যেমন ধরো NPK, nitrogen, phosphorus, potassium, NPK সার পাওয়া যায়। NPK 10 26 26 একটা সারের নাম, মানে 10 ভাগ আছে নাইট্রোজেন, 26 ভাগ আছে পটাশ, 26 ভাগ আছে NPK 10 26 26। Phosphate, P মানে ফসফেট। তাহলে এদের এই তিনটে উপাদান গাছের খুব উপকারী, গাছের বৃদ্ধিতে খুব সাহায্য করে। তাতে মাটির সজীব উপাদান কিভাবে সাহায্য করে? তপন বলল, কম্পোস্ট তো জৈব সার, অনেক ভাঙলে তবে গাছ নাইট্রোজেন ফসফরাস পাবে। তাহলে আমরা যখন মাটিকে ভিজিয়ে ওটাকে ভাঙবো, মানে যখন কিছু আমরা পচাবো, তখন সেটা থেকে গাছের খাদ্যগুণ বা গাছের পুষ্টি পাবে। মাটির ভেতরে ছোট ছোট জীব ও জীবাণুরা সেই কাজে সাহায্য করে। এবার যেই আমরা ধরো একটা ডাল, এরকম একটা কচি ডালকে মাটির তলায় পুঁতে দিলাম, তো এই মাটির ডালটাকে, গাছের ডালটাকে একটা জীবাণু এলো, ওটাকে খেয়ে নিয়ে পায়খানা করে দিল, একদম গুঁড়ো গুঁড়ো সারের মতো হয়ে গেল। এইটাই হচ্ছে জীব আর জীবাণুদের কাজ। কেঁচো কী করে, মাটি খায় আর পুচপুচ করে মাটিতে পায়খানা করে। এই পায়খানাটা মত করতে গিয়ে মাটির মধ্যে ছিদ্র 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 হয়ে যায়। এই ছিদ্র দিয়ে অনায়াসে বাতাস ঢুকে যায় আর গাছের শেকড়ে বাতাস লাগে, ফলে কী হয়, গাছটা সেখান থেকে নাইট্রোজেন গ্যাসটা শুষে নিতে পারে। এই জন্য কেঁচো থাকা খুব ভালো।
মাটির ভেতরে ছোট ছোট জীব জীবাণুরা সেই কাজে সাহায্য করে। আধ পচা পাতা ভাঙতেও সাহায্য করে, যে পাতাটা পড়েছে সেটাকে পচতে সাহায্য করে। স্যার বললেন, ঠিক বলেছ, কিন্তু তুমি এত জানলে কি করে? আমাদের জৈব সারের দোকান আছে, বাবা আলোচনা করেছিল, আমি শুনে শুনে বুঝে নিয়েছি। আগে জৈব সারই ছিল, রাসায়নিক সার অনেক পরে এসেছে। জৈব সার বলতে আমরা দেখেছিলাম আগে বড় একটা জায়গায় প্রতিদিন গোবর ফেলা হতো, গোবর, এই গোবরে কিছুটা করে জল দেওয়া হতো, আর এই গোবরটা পচে গিয়ে কী হতো, জৈব সার তৈরি হয়ে যেত। আমরা দেখেছিলাম যে আমরা যদি কোনো মাটির সঙ্গে পাতা লতা গাছের বিভিন্ন গাছের অংশগুলোকে যদি আমরা রেখে দিই, তার উপর মাটি চাপা দিয়ে দিই, কয়েকদিন পরে সেইটা জৈব সার হয়ে যাবে। মিনতি বলল, পলিথিন প্লাস্টিক এগুলো কীভাবে ভাঙে? ভাঙে না পলিথিন, ওই জন্য তো মাটি দূষণ করে পলিথিন। এখানে ধরো এই মাটি আছে, এখানে একটা পলিথিনের টুকরো পড়লো, এর ভেতরে যতই জল পড়ুক ওই জলটা মাটি অবধি যাবে না, তার মানে মাটিটার গুণটা নষ্ট হয়ে যায়। ওগুলো মাটিকে আলো হাওয়া পেতে দেয় না, গাছের শিকড়গুলোকে মাটি ঢোকার বাধা দেয়। এবার এখানে ধরো একটা গাছ লাগিয়েছি, এখানে একটা পলিথিন আছে, পলিথিন গাছের ভেতর ঢুকতে দেবে না, শেকড় মাটিকে ঢুকতে দেয় না, ঢুকতে না পারলে মুশকিল, ঝড়ে গাছ উল্টে যাবে। রিয়াজ বলল, ওগুলো মাটির শত্রু, বেছে বেছে এক জায়গায় জড়ো করে রাখতে হবে, দেখতে হবে আবার যেন না উড়ে যায়, আর পলিথিন ব্যবহারও কমাতে হবে। তাহলে মাটিকে ভালো রাখতে গেলে আমাদের পলিথিনের ব্যবহার কমাতে হবে। মাটির উপকারী উপাদান কেঁচো, বিভিন্ন রকম ছোটো ছোটো জীব জীবাণু, তারপর গাছপালার পচা অংশ, পাতা অর্ধ পচা অংশ, এগুলো হচ্ছে মাটির জীব, ভালো জীব। আর মাটির ক্ষতিকারক উপাদান প্লাস্টিকের টুকরো, পলিথিনের টুকরো, বিভিন্ন রকমের অপাচ্য মানে যেগুলো পচবে না সেরকম জিনিস হলো মাটির ক্ষতিকারক জীব। পাথরও কিন্তু মাটির ক্ষতিকারক উপাদান। এই বড় একটা পাথর থাকলে সেখানে গাছ হবে না। কীভাবে ক্ষতি করে সেটা লিখতে হবে না, মাটির শেকড়কে ভেতরে ঢুকতে দেয় না, মাটিতে ভেতরে জল প্রবেশ করতে দেয় না, মাটিতে আলো প্রবেশ করতে দেয় না, এরকমভাবে লিখতে হবে। উপকারী উপাদান বাড়াতে আর ক্ষতিকারী উপাদান কমাতে আমাদের কি করব? এক নম্বর হচ্ছে উপকারী উপাদান বাড়াতে গেলে আমাদেরকে জৈব পদ্ধতি, জৈব সার ইউজ করতে হবে। জৈব সার হচ্ছে মাটির উপাদানের ক্ষমতা বাড়ানোর একমাত্র উপায়। আর ক্ষতিকারক উপাদান কমাতে গেলে আমাদের প্লাস্টিকের ব্যবহার কমাতে হবে, প্লাস্টিক ক্যারিব্যাগের ব্যবহার কমাতে হবে, আর প্লাস্টিকগুলো ব্যবহার করলে যেন মাটিতে না মিশে যায় সেটা থেকে দেখতে হবে। মাটি থেকেই সোনার ধান হয়। আচ্ছা, আমরা যদি একটু ভাবনা চিন্তা করি, এই গাছ লাগিয়ে দিলাম, গাছটা বড় হয়ে গেল, বড় হয়ে গিয়ে সোনার ধানের শীষ চলে এলো, এটা কীভাবে হলো? How to process, কী কী লাগলো এটা তৈরি করতে? নিচে ছিল জল, আকাশে ছিল সূর্য মামা, আর বাতাস ছিল অফুরন্ত। এই জল নিল, সূর্যের আলো নিল, আর এই বাতাস নিল, এই আর কিছু খাবার জলের মাধ্যমে নিল। এইটা থেকে সোনার ধান ফলিয়ে দিল। কি একটু অদ্ভুত না? হ্যাঁ, আমরা যদি এরকম একটা মেশিনের কথা ভাবি, এমন একটা মেশিন আমরা আবিষ্কার করলাম, আমরা একটা এমন মেশিন আবিষ্কার করলাম যে মেশিনে জল দিলে, যে মেশিনে জল দেবো, সূর্যের আলো দেবো আর বাতাস দেবো, তাহলে কি হবে? সেখান থেকে ধান হবে। তাহলে এইটা করতে গিয়ে আমাদের কখনোই সম্ভব হবে না। তাহলে এই গাছটা কত শক্তিশালী মেশিন বলো তো? জল খাচ্ছে, মাটির রস খাচ্ছে, আর টুক করে খাবার বানিয়ে দিয়ে দিচ্ছে, তাই না? ঠিক। তাহলে পরের দিন আমরা সোনার ধানের ফসল কি করে হয় সেটা আমরা জানবো। আজকে আমরা পড়লাম এই অবধি। Tata, bye bye.